না মানে ওরা কি সারা রাত নাচ গান করবে নাকি? আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখবে?
শুধু কি তাই খুড়িমা, ঠাকুমার মুখের ওপর কথা বলছে, সাহস কত। হ্যাঁ।
না পিসি ঠাকমা, আমি শুধু বলছিলাম যে এনারা এসেছেন, এত নাচ গান করেছেন, শুধু মুখে ফিরে যাবেন? কিছু যদি খেয়ে যান।
মা গো মা, হ্যাঁ ও তোমার বউয়ের তো দেখি বাড়িতে আইসাই একেবারে রানী হইবার শখ। মা গো, শাশুড়িরা এখন আছে, তার উপরে আমি আছি, নারায়ণের মা আছে, ও মা সবাইকে সাইরা ওই রানী হইব। স্যা স্যা স্যা, কি কাণ্ডই না ঘটছে গো।
অপরাধ নেবেন না পিসি ঠাকুমা,
যে নাটোরের দায়িত্ব নিয়েছে এইটুকু দায়িত্ব তো তারও বর্তায়,
তাই না?
বাবা গো বাবা, ডিল পড়ছে একেনে আর ব্যথা উঠছে ওকেনে।
সে লক্ষণ তো ভালোই।
শোনো বাবা সত্যনারায়ণ, তুমি জোয়ান, এসব কিছু বোঝনি, কিন্তু দিদি তোমার ব্যাটার হাল তো এবার তোমায় ধরতে হবে। চক্ষু লজ্জা বলে যে কিছু জিনিস আছে সেটা মনে করিয়ে দাও।
ম্যাগো মে, এমন আদিককে তো চোখে দেখা যায় না।
বৌরানী, ওদের খাবার ব্যবস্থা হয়েছে বাইরে, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ সত্যি তো, সত্যি। এ শুনুন, আপনাদের সকলের আজ নাটোরে নেমন্তন্ন, বুঝলেন? বাইরে উঠোনে ব্যবস্থা করা হচ্ছে। হ্যাঁ, এ আপনারা সব আসুন। এই কে আছো, ওনাদের সব নিয়ে যাও। সত্য, এদিকে তো আবার ওই আমন্ত্রিত গণ্যমান্য মানুষেরা উপস্থিত হতে শুরু করবেন একটু পরে।
বাবামশাই, আমি সব ব্যবস্থা করে নিচ্ছি। আর কান্ত দাদা, বৌঠান, আপনারা তৈরি হয়ে নিন, অতিথিরা বৌঠানকে দেখতে চাইতে পারেন।
হুম,
কি?
হ্যাঁ, রঘুরাজা তো সেরকমই বলেছিলেন, তাই না সত্য?
হ্যাঁ রে, এই রঘুর কি মাথা খান গেছে? নতুন বউ রে পুরুষ মানুষরা সব ড্যাব ড্যাব করে দেখবে। স্যা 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 স্যা।
দিদি, নাটোরের রাজরানীর সঙ্গে কি অন্য সকলের তুলনা চলে? নারায়ণী, তুই বৌরানীকে চিকের আড়ালে বসাস, আর বাইরের কেউ এলে খবর দিয়ে ভেতরে আনিস। জামাই বাবা জীবন, সত্য, তোমরা সে ব্যবস্থা করো।
কি জানি কারা আসবেন বউ দেখতে, আবার কোনো ভুল না হয়ে যায়, তাহলে তো আবার যুবরাজ ধমক দেবেন। না না, ধমক খাবো না, চুপ থাকবো তার চেয়ে।
হে মা ভবানী, আমাকে রক্ষে করো মা, আর যেন কোনো ভুল ভ্রান্তি না করে ফেলি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।